পাবনা ৩ নির্বাচনী এলাকায় বিএনপি তাদের দলীয় মনোনয়ন নিয়ে কি জানিয়েছে সেটি জানালেন চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক এমপি KM Anwarul Islam. ৭ July Rajshahi থেকে ফিরে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে সংবাদকর্মীদের তিনি পাবনা ৩ এলাকার মনোনয়ন সংক্রান্ত বিষয়ে প্রশ্নের উত্তর দেন। এ সময় চাটমোহর উপজেলা বিএনপি, ছাত্রদল, যুবদল সহ অন্যান্য নেতাকর্মীরা চাটমোহর রেলবাজার থেকে একটি মোটরসাইকেল শোভাযাত্রায় তাকে চাটমোহর পৌর সদরের বাড়িতে নিয়ে আসে। পরে এ সময় দলীয় নেতাকর্মীদের সাথে কথা বলেন সাবেক এই এমপি।
আমরা মনোনয়নের বিষয়টা যেটা আপনারা শুনেছেন যে মনোনয়ন প্রাথমিক প্রাইমারি ভাবে একজনকে মনোনয়ন দেওয়া হয়েছে। আসলে মনোনয়ন কিভাবে হয় কি না হয় এটা কিন্তু আপনারা ভালো করে জানেন। তফসিল ঘোষণা হবে, মনোনয়ন বোর্ড হবে, সেখানে মনোনয়নের চূড়ান্ত হিসাব নিকাশ হবে, আপনারা জানেন। এই জন্য চাটমোহর মানুষের প্রত্যাশা যে জনাব তারেক রহমান অবশ্যই সাধারণ মানুষের প্রত্যাশাকে পূরণ করার জন্য চাটমোহর থেকে একটা এমপি মনোনয়ন দিবেন এবং আমরা আশাবাদী যে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের প্রত্যেকটা জায়গা আমাদের প্রিয় নেতা কে আনোয়ারুল ইসলাম সাহেবের অবস্থান আছে, তাকে মানুষ ভালোবাসে এবং সে চায়, এই এলাকার জনগণ চায় যে আনোয়ার সাহেব এমপি হবে। বিগত দিনেও আনোয়ার সাহেব বিভিন্ন উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে মানে অনেক কাজ করেছেন। আমরা আশাবাদী যে চাটমোহর থেকে আমাদের মনোনয়ন কে আনোয়ারুল ইসলাম সাহেব পাবে, এটা আমরা বিশ্বাস করি।
আজকে এই তিন এলাকার সাধারণ জনগণ এবং সকল পর্যায়ের নেতাকর্মীর একটাই চাওয়া, পাবনা তিনে অনেকেই মনোনয়ন চাবে, দল যাকে যোগ্য মনে করবে তাকেই নমিনেশন দিবে। কিন্তু আমাদের সাধারণ জনগণ এবং নেতাকর্মীদের একটাই কথা, আমাদের দেশনায়ক তারেক রহমানের কাছে অবশ্যই আপনি আমাদের মাঠ জরিপটা করবেন, মাঠ জরিপে যে মনোনয়ন পাওয়ার যোগ্য আপনি তার হাতেই ধানের শীষ তুলে দিবেন।
কয়েকদিন ধরে পাবনা ৩ এলাকায় যে মনোনয়নকে কেন্দ্র করে যে গুঞ্জন চলছে, আমরা এটা মনে করি যে এটা চূড়ান্ত কোনো মনোনয়ন নয়, এটা মৌখিক একটা তাকে কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে, এটা আমরা জানি। তো এরকম যারা আসলে মনোনয়ন প্রত্যাশী সবাইকে কাজ করতে বলা হয়, কিন্তু মনোনয়নের যে বিষয়গুলো একটা প্রক্রিয়া আছে নির্দিষ্ট, সেই প্রক্রিয়ার মাধ্যমেই মনোনয়নটা চূড়ান্ত হয় বলে আমরা জানি। তো সুতরাং এবারও তার ব্যত্যয় হবে না বলে আমরা মনে করি। এবং আগামী এই বর্তমানে যারা মাঠে আছে এদের মধ্যে আমরা মনে করি পাবনা ৩-এর সাবেক এমপি, দুইবার এমপি, দুইবার উপজেলা চেয়ারম্যান মহোদয় আর কে এম আনোয়ারুল ইসলাম সাহেব এই পাবনা ৩ এলাকার মধ্যে সর্বাধিক জনপ্রিয় একজন ব্যক্তিত্ব।
প্রিয় নেতা কে এম আনোয়ারুল ইসলাম সাহেব দীর্ঘদিন এই চাটমোহরে বিএনপি দুঃসময়ে আমাদেরকে সবাইকে ধরে রেখেছেন। আস্থার প্রতীক এই চাটমোহরের বাসী, চাটমোহরের মানুষ অবহেলিত। ইনার মাধ্যমে আমি চাই যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেন এই আসনটা বিএনপির ছিল, আগেও ছিল, এখনও যেন থাকে। আমরা যেন বিএনপির মনোনীত প্রার্থী চাটমোহর থেকে কে এম আনোয়ারুল ইসলাম সাহেবকে আমরা পাই, এই আশাই ব্যক্ত করে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে বিএনপি প্রতিষ্ঠা করেছেন। আজকে আমরা তারেক রহমান মহোদয়, তিনি তার নেতৃত্বে আমরা এই বিএনপিকে ধরে আছি। আমরা তার আদেশ নির্দেশ নিয়ে আমরা চলছি। এ লক্ষ্যে অনেকেই অনেকজন এখানে চাচ্ছেন মনোনয়ন। আমিও গতবারে মনোনয়ন চেয়েছি, গতবার 11 জন চেয়েছিল, তার মধ্যে আমাকে দিয়েছে। আমার তৎপরতা ছিল না, আমার কর্মের ফল হিসেবে দিয়েছিল। এবারও ওরকম, কিন্তু এবার মনে হয় এরা আমার কর্মের তৎপরতা বাড়ানোর জন্য আমি কোনোদিন এভাবে শোডাউন করি নাই, এত মোটরসাইকেল নিয়ে আমার জীবনে করি নাই। হ্যাঁ, আমি কর্ম করেছি, ডোর টু ডোর বাড়িতে গেছি মানুষের। এই ফরিদপুর ভাঙ্গুড়া আমার মনের প্রাণের মানুষ তারা, চাটমোহর মিলে তাদের ঘরে ঘরে গেছি ভিন্ন ভিন্নভাবে। আমার কাছে কারো কোনো স্লিপ লাগে নাই। সাধারণ গরিব দুঃখী মানুষ রাত 1টা 1:30টার সময় আসলে আমি দেখা দিয়েছি। এজন্য আমাকে তারা বেশি ভালোবাসে। তাদের কর্ম সম্পাদনের জন্য আমি চেষ্টা করেছি। এখন পর্যন্ত আমি তাদের দৌড়ে দৌড়ে যাই, সব জায়গায় সব কিছুতেই আসি। এই জন্য দেখেন, এভাবে আমি 5বার নমিনেশন নিয়েছি, 5বার আমাকে নমিনেশন চেয়েছি, 5বারই আমাকে নমিনেশন। প্রথমবার দিয়েছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দ্বিতীয়বার দিয়েছে আমাকে ভালোবেসে আমাদের মহান দেশনেত্রী খালেদা জিয়া, তৃতীয়বার দিয়েছে আমাকে, তিনি বলে দিয়েছেন জনাব তারেক রহমান মহোদয় 18 সালে। এভাবে আমি সবাই প্রিয় পাত্র হিসেবে আছি।
তো এবার তো গুঞ্জন শোনা যাচ্ছে যে তিন আসনে হচ্ছে হাসান জাবের তুহিনকে একবার গুঞ্জন শোনা যাচ্ছে, সেই সম্পর্কে আপনার কি মতামত?
এই সম্পর্কে আমার মতামত নেই বললে চলে, তবু দিতে হবে। আপনারা যখন বলছেন মতামত দিতে হবে, যে এখানে তো অনেকেই চাচ্ছে, তার মধ্যে উনিও চাচ্ছেন, আমিও চাচ্ছি। এখন পর্যন্ত আমাদের মনোনয়ন চূড়ান্ত হবে এখন থেকে 6-7 মাস পরে, এটা আপনারা জানেন। তফসিল হবে, তারপরে হবে আমাদের মনোনয়নের ডাক, তারপর আমার মনোনয়ন দাখিল করব, তারপর চূড়ান্ত মনোনয়নে আমাদেরকে দান করবে। এটাই হলো বিধান এবং এই বিধানই চলবে। এখন আমরা সেই মতেই আমরা আছি। আমরা ডোর টু ডোর যাচ্ছি, ঘরে ঘরে যাচ্ছি, মানুষের কাছে যাচ্ছি, কেমন আছেন। আর এই 31 দফা বাস্তবায়নের জন্য আমরা তারেক রহমানের উদ্দেশ্য সাধন করার জন্য আমরা চেষ্টায় আছি। দেশে অরাজকতা মুক্ত করব, এই দেশে যে অশান্তি থাকবে না। সসম্মানে তারেক রহমান আমাদের দেশে ফিরে আসবে এবং তিনি যে উল্লেখ করেছেন যে সমস্ত কথা বা আমাদের মধ্যে দিয়ে দান করেছেন, সবগুলো অক্ষর অক্ষর চলবে আমাদের। এবং আমরা তখন দেশের শান্তি প্রতিষ্ঠার জন্য নীরব শান্তি আসবে দেশে, এটার জন্য আমরা হা করে আছি এবং একটি দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা উজ্জীবিত আছি।
আর মনোনয়ন তো যেই পাক, মানে কিভাবে আপনারা ইলেকশনটা
হ্যাঁ, এ বিষয়ে আমার ধারণা, আমি কি বলেছি আমি এখন বলছি না, এ সবাই জানে। আজ থেকে 6 মাস 9 মাস নয়, তারও আগে আমার কর্ম প্রতিভা সবাই জানে যে আমার মতো কেউ কর্মের কতটুকু করেছে আল্লাহ জানে। আমি যত মিটিং হয়েছে আমি বলেছি যে কে মনোনয়ন চান, তফসিল উদ্দিন তার বাড়ির চাকর যদি আসে, সে যদি মনোনয়ন চায়, মনোনয়ন পায়, আমি আনারসে তার কাজ করবো। এই আমার সেই আজ থেকে 3 বছর আগের থেকে, মানে এই কি বলে 3 বছর বলতে 3 মাস আগে থেকে আমাদের যত মিটিং করছি এখানে আছে, কি বলে, এটাই তো বলেছি যে আমার হাইকমান্ড, আমার দল, আমার যে যাকে মনোনয়ন দেবে আমি তার হয়ে কাজ।
আচ্ছা, আরেকটা বিষয় যে আমরা তো জানি এই চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর এক অবহেলিত আর কি।
হ্যাঁ
তো আসলে আপনি যদি মনোনয়ন পান এবং নির্বাচিত যদি হন, সেক্ষেত্রে আসলে এই তিনটা উপজেলার জন্য আপনি কি ভাববেন, মানে আপনার কি প্রতিশ্রুতি থাকবে তাদের?
হ্যাঁ, আমার অনেক ভাবনা আছে। আমি যতটুকু জানি আল্লাহ আমাকে জানিয়েছে, আমি প্রতিটা মন্ত্রণালয়, প্রতিটা সেক্টরে, প্রতিটা থেকে কিভাবে কি কাজ করতে হয় তা আমি জানি। আমি কিছুই নেই, কিচ্ছু নেই। আমি এবারেও আমি এই এই ইয়ের মধ্যে, এই এই দুঃখীদের মধ্যে, এই এতিমখানা সব আসে বলে যে আমাকে নাই, আমার ইয়ে নাই, চাউল নাই, আমরা খাবার দিতে পারছি। 3 থানায় আমি 18টি এতিমখানা, আমার কাছে তালিকা রয়েছে, আপনি দেখতে পারেন। এতিমখানায় 1 টন 1 টন করে চাউল, সরকারি চাউল, আমার না, আমি তাদেরকে দিয়েছি, আমি মুগ্ধ হয়েছি। একটি তাদের পয়সা লাগে নাই, তাদেরকে বলছি কোনো জায়গায় কোনো টাকা পয়সা দিও না, তোমার সরকার চাউল তুলবে, যদি কেউ বলে বলবে আনোয়ার সাহেব কেন টাকা দিচ্ছি, এভাবে আমি, তারা বলতে পারবে না, এভাবে আমি তাদের প্রতি। মসজিদ, অনেক মসজিদ জন্য আমি চলে গেছি হেড, যে সরকার থাকে তার কাছে হাত পা জড়ায় ধরি যে আমার এই করতে হবে। সচিব একটা সোজা কথা না, পূর্ণ সচিব তার হাত পা ধরার মতো যে আপনি ছোট হয়ে যান, আমি আপনার হাত পা ধরায় ধরতাম, আপনি আমার এই মসজিদগুলি দেন, আমি তালিকা দিয়ে দিচ্ছি 2 লাখ 3 লাখ টাকা করে মসজিদ 2-3 মাসের মধ্যে এইগুলি করে থাকি।
রিসেন্ট 2-3 মাসের।
আর তাছাড়াও এর কেন মানুষ ভালোবাসে, হান্ডিয়াল রাস্তা ছিল না, কিভাবে করেছি, বড় বড় কাজ, এখানে গোডাউন ছিল না, এখানে ওই অডিটোরিয়াম ছিল না, মানে ভিন্ন ভিন্ন কাজ, রাস্তাঘাট সব কিছুর মধ্যে আমার লক্ষ্য থাকে এবং আমার একের পর একের কাজ নিয়ে থাকি। রাত 1টা হোক 2টা হোক, গরিব দুঃখী মানুষ আসুক, আমি তোর চিকিৎসা, হ্যাঁ ওনারা বলছেন চিকিৎসা চললাম, আমার আনন্দ, এটাই আমার কাজ, এর মধ্যে আমার ফুর্তি, আমি আল্লাহর কাছে জবাবদিহি করবো। হ্যাঁ, আর আমি কি করি না করি এটা আমি বলবো না, আমি কারো কাছ থেকে কিছু গ্রহণ করি কি না করি এটা আপনারা জেনে নেবেন, এগুলো আমার জানা নাই।
আমার হাত দিয়ে লক্ষ লক্ষ মন গমের কাজ হয়েছে, চাউলের কাজ দিয়েছি, করেছি, কিন্তু আমি বলতে চাই না। পাবলিক কাছে আপনারা জানবেন যে আমার কি কি তৎপরতা। জালসা, ও জালসার কথা বলতে বলছি, জালসা 300 প্লাস, সব প্রধান অতিথি এখনই আনতে পারে, একটু আনি দেখাবো, দেখাবো
আছে আমাদের পেপার আছে।
সমস্যা
কলকাতায়।
জি জি।
এ তালিকা, তালিকা নয়, সমস্ত প্রধান অতিথি করে করছে সব কিছুতেই।
প্রধান অতিথি অংশগ্রহণ,
আশাবাদী আমি,
কিন্তু কেন আমাকে করে,
তারপর শিক্ষা প্রতিষ্ঠান।
আচ্ছা, কতটুকু আশাবাদী আসলে এই
কেন কেন আমাকে?
না হ্যাঁ এটা বলেন,
মনোনয়ন বিষয়ে, কতটুকু আশাবাদী আপনি?
আমি তো আশাবাদী হই না, আমাকে আল্লাহ করায় আর দল করায় আর দলের নেতা করায়, হ্যাঁ এইরকম আর কি।
এবারও আশাবাদী আপনি,
এবার তো আমি আশাবাদী, আগের মতোই আমি আশাবাদী, সম্পূর্ণ আশাবাদী। এখন আমাকে যদি মনে করেন, ভেঙে কথা বলতে পারছি না এত লোকের মধ্যে, এরা কি মনে করে, আমাকে যদি ধরেন দেখেই বলে জানোয়ার ভাই আপনাকে তো অনেক কিছু করেছি, আপনি এবার থামেন, বা এটা এই কারণে আমি অমক অমক মাওলানা আসিফুজ্জামানকে আমি এটা আমরা দিচ্ছি, আমি কি করবো? আমি তখন কি বলবো? আপনি বলেন, আমি তখন কি
জি
পূর্ণ আশাবাদী
বলবো?
জি,
দলের উপর নির্ভর
না না,
এখন দলের।
করে।
মাওলানা।